হ্যালো ফ্রেন্ডস আমার চ্যানেলে তোমাদের স্বাগত আজকে আমি তোমাদের সামনে যে বিষয় নিয়ে এসেছি তা হলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি বেঙ্গলি মিল ফোর্থ সেমিস্টারের একটি গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প গুচ্ছের ভেতরে অবস্থিত দেনা পাও না সিক্স সেমিস্টারের কোশ্চেন অ্যান্সার দেওয়ার সময় বাংলাতে আমি দেখলাম অনেকেই গল্প তোমরা পড়ো না তো অনেকেই আমাকে বলেছিল গল্পগুলো পাঠাতে কিন্তু সময়ের অভাবে আমি গল্পগুলো পাঠাতে পারিনি তাই এবার মিল বাংলার সাজেশান কোশ্চেন অ্যান্সার দেওয়ার আগে আমি গল্পগুলো একটু তোমাদের সাথে আলোচনা করে নিতে চাই যাতে তোমাদের পড়তে সুবিধা হয় তো আজকে আমি শুরু করব দেনা পাওনা নিয়ে গল্পটা তোমাদের জানা ছোটোবেলায় পড়েছ হয়তো খুব একটা মনে নেই আমি তাই আজকে দেনা পাওনাটা দিয়ে শুরু করছি তো শুরু করি পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ মেয়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এই গোষ্ঠীতে এমন সৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু কিছুতেই মনের মতো হয় না অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পর এবং বহুলো দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতে সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রইল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া কহি বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি টাকা নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর সভাস্ত করা যাইবে না এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়ি পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চিলি পড়িয়া গহনা কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল ব সহসা তার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনাবেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব। বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা একেবারে নাই কাজেই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হত্যদম হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ন নিরানন্দভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বা পার চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসবো রামসুন্দর প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বেআই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনো দিন বা মেয়েকে দেখিতে পান কোনোদিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান তোর সহ্য যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়াই হোক টাকা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাদে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানা রূপহীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অস্ত্র তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়িয়েছে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বইয়ের মুখখানি দেখিলে চোখ জুড়ে যায় শাশুড়ি ঝংকার দিয়া উঠিয়া বলে স্ত্রী ভারী যেমন ঘরের মেয়ে তেমন তেমনই স্ত্রী এমনি কি এমন কি বইয়ের খাবার দা পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়াপর তন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে শাশুড়ি করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরো দাম দিতে তো মেয়ে পুরা যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধূ রেখেনে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বিক্রয় চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপন রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক বিক্রয় করিয়া সে বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারের খরচ আর চলে না নিহু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ষকে কেশে শুষ্ক মুখে এবং সদা সং কচিতভাবে দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপনে রাখা যায় রামসুন্দর যখন বেআই বাড়ির অনুমি অনুমতি ক্রমে ক্ষণকালের জন্য কন্যা সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত হৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু নিত্যান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখি আসে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার ওপর পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণ্যের পণের টাকার পণ্যের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শনেও সে অতি সংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে চাহিলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেআইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোট কখানে রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেআইন নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর পড়িলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যাবুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়ামও আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগোবি আলোচনা করিলেন অবশেষে হুঁকাটি নামিয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হাঁ হাঁ বেআই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যায় কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমন এক দীর্ঘ ভূমিকা করিয়া পান পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে পাহির করিলেন সবেমাত্র তিন হাজার টাকা নোট দেখিয়া রায় অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাকবে আয় ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্ম উপলক্ষে মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে ততদিন আর বেআই বাড়ি যাবেন না বহুদিন গেল নিরুপমা লোকের ওপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পূজার সময় মাকে ঘরে আনি বই নইলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন কি ষষ্ঠীর দিন আবার চাদরের প্রান্ত গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়ি গাড়ি চড়িয়া যাইবার চোর হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতিনী আসিয়া সব কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিত এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি যৎসামান্য অলঙ্কার অনুগ্রহ পাত্র দারিদ্রের দরিদ্রের মতো যাইতে হবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই গৃহের ক্রন্দনধ্বনি কানে লইয়া বৃদ্ধ তা বৃদ্ধ তাহার বেআই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার যে সংকোচ ভাববে নেই দ্বাররক্ষী এবং ভিত্র ভৃত্তদের মুখের প্রতি শেষ চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বার সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়ে জল পড়িতে লাগিল বাপও কাঁধে মেয়েও কাঁধে দুইজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপর রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোনো গোল নেই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুইটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালে রামসুন্দর সহসা অগ্নিমন্ত্রী হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আর আমার সত্য পালন করতে দিবেনে নে রামসুন্দরে বাড়ি বিক্রয় করিয়া পসিয়া আছেন ছেলেরা কিছুতে না জানিতে পায় তার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়িয়া জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছ হুয়ে বলল রামসুন্দর বলিলেন ছি মা অমন কথা বলতে নাই নেই আর এ টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কহিলেন তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপমা কহিল না দেয় তো কী করবে বলো তুমি আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিল এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়া চলিয়া গিয়াছেন সে কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতূহলী দ্বারলগ্ন কর্ণ দাসী নিরুর শাশুড়িতে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার নিরুপমার পক্ষে তাহা শ্বশুর বাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাঁচে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় তাই ওই ওজোরে সম্প্রতি বাপের বাড়ি আত্মীয়দের সহিত নিরু সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময় নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত করিত কার্তিক মাসে হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসেরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের ওপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংসা এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এইরূপ ভাবটাও শাশুড়ি সহ্য হইতো না যদি আহারের প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্ন ওর মুখে রচে না কখনো বা বলিতেন দেখো না একবার চিরি হচ্ছে দেখো না দিনে দিনে পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যত গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি তো বলিলেন ও সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নীরু সবিনয় শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা শাশুড়ি বলিলেন বাপের বাড়ি যাইবার ছল কে বলি কেহ বলিলেন বিশ্বাস করিবে না সেদিন যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হইল সেদিনই প্রথম ডাক্তার দেখিল এবং সেদিনই ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ বলিয়াছে খুব ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলের জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন চন্দন কাষ্ঠের চিতা এ মুলুকে কেউ কখন কেহ কখনো দেখে নাই এমনটা ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায়বাহাদুরের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহা তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ে যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায়বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ে সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়। বন্ধুরা আজকে আমি দেনা পাওনা এখানেই শেষ করছি আমার পরের ভিডিওতে দেনা পাওনার ওপর কোশ্চেন আর তার উত্তর আমি নিয়ে আসছি তো তো তোমরা প্লিজ ভিডিওটি শেয়ার করবে এবং লাইক তো অবশ্যই করবে তো আজকের মতো থ্যাংক ইউ